Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা নিরামিষ একটা রেসিপি করে দেখাবে ছানার। তো আমরা পনিরের রেসিপি খেয়েছি, ছানার রেসিপিও আমরা খেয়েছি বাড়িতে। তো আজকে মা সেরকমই হোমমেড যে ছানার ডালনা হয় সেটা মা কিভাবে করে মা একটু তুলে ধরছে। তো এখানে দেখুন মা ছানার একটা ভাজছে এখানে ছানা। এবার কি দিয়ে ভাজছে আর কি করে ভাজছে সেটা আমি বলে দিচ্ছি, কারণ এটা ভাজতে সময় লাগবে বলে মা অলরেডি ভাজতে শুরু করেছে। এই যে এতগুলো ভেজে রেখেছে আর এইটা ভাজছে। আচ্ছা, আমি এখানে বলে দিচ্ছি, মা প্লেটটা একটু তোলো, তোলো না, এইটা এইটা। আচ্ছা, এই যে মা ছানা কেটে রেখে দিয়েছে, মা ভিনিগার দিয়ে ছানা করেছে, আর তার সাথে মা মিক্স করেছে, এখানে নুন আছে, হলুদ, গরম মশলা গুঁড়ো, আর এই যে মিক্সটা এটা হচ্ছে এইটা, এই যে এই পেস্টটা হচ্ছে জিরে ধনে গরম মশলা রোস্টেড। আবারও বলে দিচ্ছি, রোস্টেড জিরে ধনে গরম মশলা আর আদা কাঁচা লঙ্কা পেস্ট। রোস্টেড জিরে ধনে আর গরম মশলাটাকে রোস্ট করে নিয়েছে মা, নিয়ে ঠান্ডা করে তারপরে তার সাথে আদা আর কাঁচা লঙ্কা মিশিয়ে পেস্ট করেছে সেটা, আর বেসন দিয়ে মা মেখেছে। আবারও বলে দিচ্ছি, এখানে ছানা, গরম মশলা, মানে এবার রেখে দাও, হলুদ, নুন, আর এটা হচ্ছে যে পেস্টটার কথা বললাম, আবারও বলে দিচ্ছি, আছে রোস্টেড ধনে, রোস্টেড জিরে, রোস্টেড গরম মশলা, রোস্ট করে মা ঠান্ডা করেছে এবং তার সাথে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে মা বেটেছে, আর বেসনটা দিয়ে মা একসাথে মেখেছে, মেখে এরকম তৈরি করে মা ভেজে রেখে দিয়ে ভাজছে আর কি। ওখানে কিছুটা ভাজা তুলে রেখেছে আর এখানে দুটো আছে সেটা ভাজছে। যেহেতু ভাজতে সময় লাগবে তাই জন্য মা কিছু ভাজাগুলো করে রেখেছে, আর দুটো শুধু আপনাদের সামনে করবে বলে রেখে দিয়েছে। এরমভাবে একবার ছানার ডালনা বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেটা বলার, ছানার ডালনা অনেকে অনেক রকমভাবে করেন, তো মা এভাবে করে বাড়িতে, সেটাই দেখিয়ে দিচ্ছি। এটা বাড়িতে ছা তৈরি করে ছানা, সেই ছানার ডালনা। আর পাখিরা এসে গেছে খেতে, আজকেও একজন এসেছে, সবাইকে ডাকছে। তো এই ছানা মা ভাজা তুলে নিল, এই যে ছানা ভাজা রেডি। এবার মা রেসিপিটা স্টার্ট করবে। আচ্ছা, এর মধ্যে কি কি আছে মা দিতে থাকুক আর আমি বলতে থাকি। আচ্ছা, আর এখানে মা আলু ভেজে রেখে দিয়েছে। আলুটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজেছো মা? আলুটা নুন হলুদ দিয়ে মেখে ভেজে রেখেছে। আর এখানে ওই ছানা ভাজার তেলেই মা ফার্স্টে দিচ্ছে ফোড়নে জিরে। খাবার পেলো না বলে চলে গেল, এখন আমি করছি, দিতেও পারবো না।
আবার একটু বাদে আসবে। আচ্ছা, তারপরে এই যে পেস্টটা, যে পেস্টের কথা বলছিলাম, রোস্টেড জিরে, রোস্টেড ধনে, রোস্টেড গরম মশলা ঠান্ডা করে নিয়ে তার সাথে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটা মা তেলে দিয়ে দিচ্ছে।
বাটা মশলা তো খুব ভালো হয় খেতে।
বাটা মশলা, হুম,
হ্যাঁ, বাটা মশলা তরকারির টেস্ট আনে।
বাটা মশলা তরকারির টেস্টটা ভালো হয়।
হুম, ভালো হয়, সুন্দর খেতে।
তো আপনারা মা যেরমভাবে ছানার ডালনা বাড়িতে করে সেরমভাবেই করে দেখাচ্ছে আপনাদের।
হুম। এবার দেবো হিং।
এরপর মা দিচ্ছে হিং।
হিং।
এরপর মা হিং দিল। আপনারা চাইলে আগেও হিংটা দিতে পারেন, মা পরে দেয়। সরি সরি এরপর মা দিচ্ছে নুন পরিমাণ মতো। এটা ঝোল ঝোল হবে, আপনারা ভাত রুটি সাথেও খেতে পারবেন। এরপর দিচ্ছে হলুদ, আর একটু লাগবে সামনেই, সরি
এবার দেবো রেড চিলি পাউডার।
গলা যাচ্ছে। এরপর যাচ্ছে রেড চিলি গুঁড়ো। আমি আর একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখো মা মশলাটা কষতে শুরু করেছে, অলরেডি কষা শুরু হয়ে গেছে, ফুটতেও শুরু করেছে।
এর মধ্যে দেবো টক দই।
এরপর এখানে মা ফেটিয়ে রাখা টক দই আছে, সেটা মা দিয়ে দিচ্ছে। একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি হচ্ছে ছানার, মানে ছানা ঘরে কেটে নিয়ে ছানার ডালনা হচ্ছে, যেটা আমরা আপনা আপনারা সবাই বাড়িতে প্রায় করে থাকেন। মা এরকমভাবে করে সেটাই মা দেখাচ্ছে। আর যেটা বলার, এটা আপনারা নিরামিষ যে কোনো দিনে খেতে পারবেন। আর এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছে মা।
উপোসের দিনেও খেতে পারবে, তাই না? এর মধ্যে তো পেঁয়াজ রসুন পড়ছে না।
আপনারা যারা তেল খান না তারা ঘি দিয়েও করতে পারেন।
এরপর দেবো চিনি, যেহেতু
আচ্ছা, যেহেতু নিরামিষ রেসিপি তাই মা চিনি দিচ্ছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, অনেকেই উপোস করে আছেন, অনেকেই লুচি খান, তো তারা লুচির সাথে যদি মনে করেন খেতে পারবেন, আর যদি মনে হয় যে তেল খাবেন না তাহলে ঘি দিয়ে করতে পারেন।
ঘি, সন্দক নুন, নুনের বদলে
হ্যাঁ, ঘি সন্দক মানে নুনের, এমনি প্লেন নুনের বদলে সন্দক নুন দিয়ে করতে পারেন। দেখুন আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা দেখুন, আর চারপাশ থেকে তেল রিলিজ করছে দেখুন।
আলু সেদ্ধ হয়ে গেছে।
এ দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজা ছিল। সুন্দর কালারটা এসছে শুধু দেখুন, আর হিঙের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মশলাটারও বেরোচ্ছে না, মশলাটা মশলাটা যেটা রোস্টেড করেছে সেটাও বেশ গন্ধ বেরোচ্ছে।
হুম,
দেখুন কালার, তেল চারপাশ থেকে রিলিজ করছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটা কত সুন্দর এসছে। যেহেতু একটু ঝোল ঝোল হবে তাই মায়ের মধ্যে জল ঢেলে দেবে।
রেডি হবে,
তেল রিলিজ করেছে তো, খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন তেলও রিলিজ করছে, কালারও চেঞ্জ হয়ে গেছে রেসিপির। এরপর মা জল দিয়ে দিচ্ছে।
অল্প করে জল দিই,
হুম
তাই না? করে দেবো, একটুখানি ঢেকে দিই, লিড দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দেবো,
হুম পাখি চলে গেছে, আর একটা এসছে, সে ডাকছে। এদিক থেকে দেখা যাবে কিনা আমি জানি না। কোথায় বসে আছে, বোধহয় আমাদের ওইদিকে বসে আছে, দেখে যাচ্ছে।
রাস্তার দিকে বারান্দায়,
না, ওই পাশে বারান্দার দিকে।
রাস্তার দিকে বারান্দায় যে আছে
হ্যাঁ, ওদিকে চলে গেছে তো একজন, খেয়ে এখন দিতে পারেনি বলে ওদিকে চলে গেছে বারান্দায়, রাস্তার ধারে যে বারান্দাটা ওদিকে চলে গেছে।
ঘি নিয়ে আসি।
আচ্ছা, এটা ফুটছে।
আর বাইরেটা দেখিয়ে দিলাম। ওয়েদারটা আজকে সকাল থেকে অল্প অল্প করে বৃষ্টিও হচ্ছে, কিন্তু যেরকম গরম সেরকম গরমই। আর এই হচ্ছে মেন রোড, আপনারা ফোটার আওয়াজ পাচ্ছেন। এবার মা আসবে, এবার লিডটা খুলে দেখবে। এবার খুলবে তো লিডটা মা?
হুম, লিডটা খুলবো। হয়ে গেছে। কাঁচের থালা আনতে হবে তো।
এই দেখুন মা লিড খুলে দিয়েছে, ঝোল ফুটতে শুরু করেছে কিরমভাবে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর মা দেবে।
প্লেটটা নিয়ে আসো। কি বড়
কেন তুমি ভেতর থেকে কাঁচের বাটি বার করোনি কেন?
হ্যাঁ,
কাঁচের বাটি বের করবে বললে করোনি কেন তাই বলছি।
ভুলে গেছি।
দেখুন ঝোলটা ফুটছে, সামনে এনে আরো দেখালাম।
হয়ে গেছে, ওদিকে ঝোল হয়ে গেছে।
আসুন এবার লাস্ট ফিনিশিং মা কী কী করে দেখে নি। এরপর মা ভেজে রাখা ছানাগুলোর মধ্যে দিয়ে দেবে এক এক করে। কালারটা দেখুন, আচ্ছা, মা এখানে কাসুরি মেথি নিয়েছে, যেটা অলরেডি আপনারা ডিশে দেখেছেন। এবার সেটা হাতে ক্রাশ করে নিয়ে মা ওপর থেকে ছড়িয়ে দেবে। আর একটা জিনিস মা দেবে, এর মধ্যে অ্যাড করবে, সেটা হচ্ছে এই দেখুন এক চামচ ঘি। তো আশা করি মায়ের প্রসেসে করা বাড়িতে তৈরি হোমমেড ছানার ডালনা আপনাদের ভালো লেগেছে। আপনারা নিরামিষ যে কোনো দিনে খেতে পারবেন, আর যদি উপোসের দিন খেতে হয় বা যারা একাদশীর দিন করেন তারা তেলের বদলে ঘি আর নুনের বদলে সন্দক লবণ দিয়ে করে খেতে পারেন। আশা করি মায়ের করা হোমমেড ছানার ডালনা আপনাদের ভালো লাগবে। মায়ের প্রসেসটা একবার ফলো করে দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। মা ডিশে ট্রান্সফার করছে, আসলে মা বাটিতে করবে বলেছিল, এখনও কড়াইয়ে ছানা রয়ে গেছে মা।
হ্যাঁ।
তো আজকের রেসিপি নিরামিষ ছানার ডালনা আশা করি আপনাদের ভালো লেগেছে। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, কিন্তু please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমরা অনেক দূর এই চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি। আপনাদের ওপর আমাদের অনেক আশা, প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।